শ্রীকৃষ্ণের অমৃত বাণী। শ্রীকৃষ্ণ বলেন যে তোমার চোখের জল ফেললে তোমার ভাগ্য বদলাতে পারে না, ভাগ্য তো তোমার কর্মের মাধ্যমেই বদলাবে। তাই চিন্তা ত্যাগ করো এবং কাঁদার পেছনে নিজের শক্তি নষ্ট করার বদলে সেই শক্তির সঠিক ব্যবহার করো এবং সমাধান খোঁজো। ভাগ্যে গোলাপ কি আর কেঁদে পাওয়া যায়? গোলাপ পাওয়ার জন্য তো কাঁটার মধ্য দিয়ে যেতে হয়। সব সময় হাসি মুখে থাকলে এই জীবন সুন্দর হয়ে উঠবে। আর যদি তুমি সবসময় মানসিক চাপে থাকো তবে টেরও পাবে না যে এই চমৎকার জীবন কবে শেষ হয়ে গেল। কানহা বলেন, রাগের মাথায় বলা কটু কথা এতটাই বিষাক্ত হতে পারে যে তা আপনার শত শত মিষ্টি স্মৃতিকে এক পলকে মুছে দিতে পারে। জীবন তখনই বদলে যায় যখন সেই মানুষগুলো বদলে যায় যারা একসময় আমাদের জীবন ছিল। যখন আমি নিজের সঙ্গে বন্ধুত্ব করলাম তখন বুঝলাম যে আমাকে আমার চেয়ে ভালো আর কেউ চেনে না। আমি ভরসার ওপর নয়, বরং নিজের জেদের জোরে বেঁচে আছি। লোভ আর ভয় যে কাউকেই বিশ্বাসঘাতক বানিয়ে দিতে পারে। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের চ্যানেল পজিটিভ কার্মাতে স্বাগত। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি ভগবান শ্রীকৃষ্ণের কিছু অমূল্য বাণী, যা আপনার জীবনকে ইতিবাচকতায় ভরিয়ে দেবে। আমরা অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি আমাদের এই প্রচেষ্টা পছন্দ হয় তবে ভিডিওটি লাইক করুন, কমেন্টে জয় শ্রী রাধেকৃষ্ণ লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘন্টি বাজিয়ে দিন। বন্ধুরা, জীবনে একটা কথা সবসময় মনে রাখবেন, যেখানে সংগ্রাম নেই সেখানে সাফল্যের কোনো স্থান নেই। কখনো কাউকে নিজের কষ্টের কথা বলবেন না, কারণ সামনে মানুষ সহানুভূতি দেখাবে, কিন্তু আড়ালে তারাই মজা ওড়াবে। ভাই ভাইয়ের সম্পর্ক ভগবান বানিয়েছিলেন সংকট ভাগ করে নেওয়ার জন্য, কিন্তু আফসোস আজ তা কেবল সম্পত্তি ভাগ করা পর্যন্ত সীমাবদ্ধ হয়ে গেছে। যদি মানুষ আপনাকে নিচে নামাতে চায়, তার অর্থ হল আপনি তাদের চেয়ে ওপরে আছেন। সেই সব মানুষের সম্মান কেন করবেন যাদের স্বভাব কুকুরের মতো? টাকা একটাই ভাষা বলে, যদি আজ তুমি আমাকে বাঁচাও তবে কাল আমি তোমাকে বাঁচাব। টাকা বলে, আমি হয়তো তোমার সাথে ওপরে যাব না, কিন্তু যতক্ষণ নিচে আছি তোমাকে ওপরেই রাখব। পৃথিবীর সবচেয়ে গরিব মানুষ সেই যার ভেতরে সাহস নেই। নিজের গোপন কথা সবাইকে বলবেন না, কারণ এখানে প্রতিটি বন্ধুরও বন্ধু থাকে। আমার ভরসা এই দুনিয়া থেকে এমনিই ওঠেনি, আমি নিজের মানুষদেরই পরনেদের সঙ্গে মন মেলাতে দেখেছি। যে নিজের কাছের মানুষদের বদলে যেতে দেখেছে সে যে কোনো পরিস্থিতির মোকাবিলা করতে পারে। এখন তো মনে হয় নিজের কথা নিজের মনেই রাখা ভালো। জীবন কাটাতে হলে কষ্ট তো হবেই, নইলে মরার পর তো জ্বলার অনুভূতিও হয় না। ধার যারা চায় তাদের একবারই চাইতে হয়, কিন্তু যারা ধার দেয় তাদের বারবার চাইতে হয়। যে মানুষ একা কেঁদে চুপ হতে জানে এবং নিজের কষ্ট লুকিয়ে রাখতে জানে, সেই আজকের দুনিয়ায় সবচেয়ে শক্তিশালী। কে যোগ্য আর কে নয় তা সময় বলে দেয়। জীবনে এমন একজন মানুষ চাই যে আমার ভুলে আমাকে বোঝাবে, আমাকে ছেড়ে চলে যাবে না। মানুষের কাছে আশা করে ঈশ্বরের কাছে অভিযোগ করা বোকামি।
জীবনের তিনটি নিয়ম বানিয়ে নাও, যাকে তুমি ভালোবাসো তার কাছে ক্ষমা চেয়ে নাও, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ছেড়ো না, এবং যে তোমাকে বিশ্বাস করে তার কাছে কিছু লুকিও না। অনেক কিছু আছে আমার কাছে, শুধু ভালোবাসার অভাবটাই খচখচ করে। তোমার মাঝে যে শান্তি খুঁজেছিলাম সেটাই ছিল আমার ভুল। যে মানুষের সত্যি কথা বলার অভ্যাস থাকে, মানুষ তাকেই সবচেয়ে বেশি ভুল মনে করে। মানুষ বদলে গেলে বদলে যেতে দাও, ভালো সময় এলেই সবাই পেছনে আসবে। এমন মানুষদের থেকে বেঁচে থাকো যাদের মনে মগজ, বুদ্ধি থাকে। আমি এই যুগে দেখেছি যে মানুষ সম্পর্ক পালন করতে খুব দ্রুত হাঁপিয়ে যায়। সবাইকে নিজের ভাবা বন্ধ করে দাও, সবসময় খুশি থাকবে। এটা এমন যুগ যেখানে প্রিয় বন্ধু সামান্য রাগ করলেই শত্রুর সারিতে দাঁড়িয়ে বদলা নেওয়ার অপেক্ষা করে। আপনি যতই সম্মানীয় হন না কেন, যদি এমন কাউকে ভালোবাসেন যে সম্মান দিতে জানে না, সে আপনার আত্মসম্মান ও আবেগকে পিষে দেবে। কিছু মানুষ জীবন হয়, কিছু মানুষ জীবনে থাকে, আর কিছু মানুষ থাকলেই জীবন হয়। এখন আমি কারোর কথায় ভুলি না। একজন মানুষ আমাকে এতটাই বুঝদার বানিয়ে দিয়েছে যে এখন মন হাজারবার চিৎকার করলেও করতে দাও, যে তোমার নয় তাকে চলে যেতে দাও। এক ফকির আমার শরীর ছুঁয়ে বলল, কি অদ্ভুত লাশ যে শ্বাসও নেয়। বলুন, তাদের শেষ যাত্রা কেমন করে হবে যারা ভেতর থেকে মরে গেছে? অনেক মানুষ আছে তাকে খুশি রাখার জন্য, আর এক আমি আছি যে তার স্মৃতিতে খুশি। জীবনের চারটি নিয়ম: টাকা রোজগার করো, পরিবারকে খুশি রাখো, জীবনে আনন্দ করো, আর নিজের কাজে কাজ রাখো। জীবন যাদের খুশি দেয় না, তাদের অভিজ্ঞতা অনেক দেয়। কারোর স্মৃতিতে বেঁচে থাকা সহজ নয়, ভেতর ভেতর শেষ হয়ে যাওয়া খুব যন্ত্রণাদায়ক। মৃত্যুর কোলেই শান্তি আছে, কারণ জীবন তো এক মিথ্যে সওদার নাম। যতটা সম্ভব চুপ থাকা ভালো, কারণ সবচেয়ে বেশি পাপ মানুষের জিভই করায়। ব্যথা কমে না, শুধু সহ্য করার অভ্যাস হয়ে যায়। কেউ যতই সুন্দর হোক না কেন, যদি সে সৎ ও অনুগত না হয় তবে সব বৃথা। প্রতিটি পরিস্থিতিতে হাসার অভ্যাস আমাদের, ক্ষত যতই গভীর হোক হাসার অভ্যাস আমাদের। সাপের দাঁতে, বিচ্ছুর হুলে আর মানুষের মনে কতটা বিষ আছে কেউ বলতে পারে না। এই যুগে আগে তোমাকে ধোঁকা দেওয়া হবে, তারপর নিজের বাধ্যবাধকতা শোনানো হবে। ভালোবাসা তার সাথে বেশি হয় না যার সাথে থাকতে হবে, বরং ভালোবাসা তার সাথে বেশি হয় যার বিনা থাকা সম্ভব নয়। কাশ সৃষ্টিকর্তা আর একটু বুদ্ধিমানী দেখাতেন, মানুষ একটু কম আর মনুষ্যত্ব একটু বেশি বানাতেন। রং ছেড়ে দেওয়া কাপড় আর রং বদলে নেওয়া মানুষ যতই ব্র্যান্ডেড হোক, মন থেকে নেমেই যায়। প্রায় মানুষ বিচ্ছেদের কারণ জিজ্ঞাসা করে, আর আমি নিজের খামতি বলে তোমার সম্মান বাঁচিয়ে নিই। যখন সমস্যা নিজের মানুষদের সাথে হয় তখন সমাধান খোঁজা উচিত। ন্যায় একজন খুশি হয় আর অন্যজন অসন্তুষ্ট, কিন্তু সমাধানে দুজনেই খুশি হয়। তুমি আমার সাথে থাকলে দুনিয়া কি বলবে, এটাই আমার একমাত্র তামান্না, আর তোমার এটাই এক বাহানা। আমি তোমার ওপর রাগ করিনি, কিন্তু তুমি আমার মন ভেঙে দিয়েছ।
কখনো কারোর মন দিও না, কারণ যে সবর করে ভগবানের ওপর ছেড়ে দেবে তা তোমার জন্য অভিশাপ হয়ে দাঁড়াবে। যখনই নিজেকে ভেঙে যেতে দেখবে ভয় পেও না, ওপরওয়ালা তোমাকে বড় কোনো কাজের জন্য ব্যবহার করছেন। রোজ প্রার্থনা করো, কারণ মানুষের সাথে কথা বলার চেয়ে ঈশ্বরের সাথে কথা বলা সহজ। কাউকে নিজের দুঃখ বা আনন্দ দেখিও না, কারণ মানুষ তোমার আনন্দে নজর আর দুঃখে নুন ছিটবে। টাকার খুব গরম, এটা সবার আগে সম্পর্কগুলোকে পুড়িয়ে ছাই করে দেয়। যখন কোনো সম্পর্কে জেদ আর অহংকার চলে আসে, তখন সেই দুটোই জিতে যায়, কিন্তু সম্পর্কটা হেরে যায়। প্রেম যদি সত্যি হয় তবে ঝগড়া যতই হোক, সম্পর্ক কখনো ভেঙে যায় না। অভিজ্ঞতা বলে সময় খারাপ হলে সবাই পরখ করতে শুরু করে, ছোটরাও চোখ রাঙাতে শুরু করে। নতুন বড়লোকদের বাড়ি গিয়ে দেখো, তারা প্রতিটি ছোট জিনিসের দাম শোনাতে শুরু করে। জীবনে যারা সাথে থেকে ছলনা করে, ধোঁকা দেয় এবং পরনিন্দা করে, এমন মানুষদের দূরে রাখা উচিত। কেউ আমাকে জিজ্ঞাসা করল, আপনার চরিত্র এত পবিত্র কেন? আমি বললাম যে যেমন ভেবেছে আমি তেমন, বাকি আমার ঈশ্বর জানেন আমি কেমন। যদি কারোর সাথে অনেক দিন কথা না হয়, তবে ফোন বা মেসেজ করে জেনে নিন সে বেঁচে আছে না মরে গেছে। সে যদি বেঁচে থাকে তবে নিশ্চিত থাকুন তার জন্য আপনি মরে গেছেন। প্রেমের মানে ততক্ষণ বোঝা যায় না যতক্ষণ কেউ আপনার জন্য ছটফট করছে। প্রেমের মানে তখন বোঝা যায় যখন আপনি কারোর জন্য ছটফট করেন। প্রতিটি মানুষ নিজের জায়গায় ঠিক থাকে, লড়াইটা ঠিক ও ভুলের মধ্যে নয়, বরং ঠিক ও ঠিক এর মধ্যে হয়। নারীর ভালোবাসার হদিশ তখন পাওয়া যায় যখন পুরুষের কাছে কিছু থাকে না, আর পুরুষের আনুগত্যের হদিশ তখন পাওয়া যায় যখন তার কাছে সব কিছু থাকে। আগে নিশ্চিত হয়ে নিন কে অনুগত, সময় তো বলে দেবেই কে বিশ্বাসঘাতক। একটা যন্ত্রণা থাকে যখন কেউ মনে থাকে কিন্তু সাথে থাকে না। বাস্তবতা অন্য কিছু হয়, প্রতিটি হাসিমুখের মানুষ খুশি হয় না। সাফল্যের রহস্য কি? সঠিক সিদ্ধান্ত। সঠিক সিদ্ধান্ত কিভাবে নেবে? অভিজ্ঞতা থেকে। অভিজ্ঞতা কিভাবে পাবে? ভুল সিদ্ধান্ত থেকে। কেউ প্রশংসা করুক বা নিন্দা, দুটোই ভালো, কারণ প্রশংসা প্রেরণা দেয় আর নিন্দা সাবধান করে। প্রতিটি মুহূর্ত উপভোগ করো, এই জীবন ভরসার যোগ্য নয়। সম্পত্তি তো উত্তরাধিকার সূত্রে পাওয়া যায়, কিন্তু পরিচয় নিজের দমে বানাতে হয়। যখন সবার মধ্যে তুমিই আছো আমার মালিক, তবে কেউ খারাপ বা খোট কেন? জীবন বালির মতো প্রতি মুহূর্তে উড়ে যাচ্ছে, আর আমরা ভাবছি আমরা বড় হচ্ছি। একটা সম্পর্ক তখনই শুকিয়ে যায় যখন দুই মানুষের সমস্যা কোনো তৃতীয় ব্যক্তি মেটাতে শুরু করে। বলার লোকের কিছু যায় আসে না, সহ্য করার লোকেরা কামাল করে। কে খুঁজবে ব্যথার জবাব? মানুষ তো কেবল প্রশ্ন করে। বিপদ শুধু শত্রুদের থেকে নয়, আশেপাশের মানুষের থেকেও থাকে, কারণ নৌকা বাইরের জলে নয়, ভেতরের ফুটোর কারণে ডুবে যায়। কখনো নিজের মানুষরাই এমন তামাশা বানায় যে তারা নিজের হওয়ার যোগ্য থাকে না।
ভালোবাসা যে কোনো সময় কারোর সাথে হতে পারে, কারণ বুদ্ধি ভ্রষ্ট হওয়ার কোনো বয়স নেই। আমরা কি তা শুধু আমরাই জানি, মানুষ তো শুধু আন্দাজ করতে পারে। যেখানে আপনজনদের সামনেই নিজের সত্যতা প্রমাণ করতে হয়, সেখানে আমরা খারাপই ভালো। যাদের জ্ঞান আছে তাদের অহংকার কেমন, আর যাদের অহংকার আছে তাদের জ্ঞান কেমন। কে আপন আর কে পর, এই খারাপ সময় আমাকে সব জানিয়ে দিয়েছে। এখন তো সব আপনজনই ধোঁকা দেয়, শত্রুদের কথা আর কি বলবো। ভালোবাসার এক নিজস্ব জেদ থাকে, চুপ করানোর জন্য তাকেই লাগে যে কাঁদিয়ে গেছে। এই দুনিয়ায় সবচেয়ে ভারী জিনিস হল স্বার্থ, যা বেরিয়ে গেলেই বড় বড় সম্পর্ক হালকা হয়ে যায়। এখন আমার কাছে এসে কি করবে, তুমি তো আমাকে বারবার পরীক্ষা করে হারিয়ে ফেলেছ। যাকে আমরা খুব ভালোবাসি সেই মানুষটি আমাদের সবচেয়ে বেশি সুযোগ নেয়, কারণ সে জানে আমাদের দুর্বলতা কি। এতটাই বুঝদার হও যে কাউকে ক্ষমা করতে পারো, কিন্তু এতটাই বোকা হয় না যে ধোঁকাবাজকে আবার বিশ্বাস করো। যখন কেউ বোঝেই না, তাকে বোঝানোর দরকার কি? যখন কেউ মানবেই না, তাকে মানানোর দরকার কি? যে সম্পর্কে একে অপরের অনুভূতির দাম নেই, সেখানে লড়াই কার জন্য? যে এসেছে সে একদিন যাবেই, তবে মানুষের এত অহংকার কিসের জন্য? যার কারোর জন্য পরোয়া নেই, বিশ্বাস করুন তার কোনো একজনের জন্য খুব এসে যায়। মন থেকে কোনো অভাবী মানুষকে সাহায্য করে দেখুন, যদি মনে শান্তি পান তবেই বলবেন। যাকে যেতে হয় তাকে যেতে দাও, আজ আটকে রাখলেও কাল সে চলেই যাবে। এমন কিছু কথা বলো যাতে মনে হয় তুমি আমার। কাউকে উপেক্ষা করা আর ব্যস্ত থাকার মধ্যে অনেক তফাত আছে। যাদের জন্য স্বপ্ন দেখা ভালো তাদের রাত ছোট লাগে, আর যাদের জন্য স্বপ্ন পূরণ করা জরুরি তাদের দিন ছোট লাগে। সৌন্দর্য এতে নেই যে আমরা কেমন দেখতে, সৌন্দর্য এতে আছে যে আমরা অন্যের সাথে কেমন ব্যবহার করি। আত্মহত্যা মেনে নেওয়া সমাজ কখনো নিজের খুশিতে করা বিয়ে মেনে নেয় না। কারোর অভ্যাস দেখতে হলে তাকে সম্মান দাও, আর কারোর স্বভাব দেখতে হলে তাকে স্বাধীনতা দাও। আমাকে দুর্বল ভাবার ভুল করো না, আমি ভালোবাসা আর আঘাত দুটোই করতে জানি। সময় এলে খামোশি বা নীরবতা কখনো অকারণে হয় না। কিছু কষ্ট এমন হয় যা কণ্ঠস্বর কেড়ে নেয়। মুখ পরিষ্কার মনে দাগ, মুখে আপনি আর পেছনে সাপ, এটাই দুনিয়ার সত্যি। সময় থাকতে নিজেকে বদলে ফেলা ভালো, কারণ সময় যদি বদলায় তবে খুব কষ্ট হবে। আজকের দরজার ঈশ্বর সেই যার কাছে টাকা আর পদ আছে। আজ সম্পর্কের অন্য নাম হয়ে গেছে টাকা। কর্ম যতই নোংরা হোক, টাকা থাকলে আপনার অশিক্ষা, খারাপ কর্ম সব মাফ হয়ে যাবে। এটা কলিযুগ সাহেব, এখানে বড়দের সাথে খারাপ হোক বা না হোক, ভালোদের সাথে খারাপ অবশ্যই হয়। মানুষের মন তার সবচেয়ে বড় শত্রু এবং সবচেয়ে বড় বন্ধু। যদি মন আপনার থেকে জিতে যায় তবে সে শত্রু, আর যদি আপনি মনের থেকে জিতে যান তবে সে আপনার পরম বন্ধু। সাহস হারিও না, যদি ব্যথা পেয়ে থাকো তবে ওষুধও পাবে। যা তুমি দেবে তাই ফিরে আসবে, তা সম্মান হোক বা ধোঁকা। ধৈর্য ধরো, নিরাশ হয় না, কারণ যিনি তোমার ভাগ্য লিখেছেন তিনি ব্রহ্মাণ্ডের সবচেয়ে বড় লেখক। প্রশংসা যতই করো না কেন, অপমান ভেবেচিন্তে করো।
অপমান হল সেই ধার যা সুযোগ পেলে সুদসহ ফেরত আসে। আপনি অতীতে গিয়ে অতীত বদলাতে পারবেন না, কিন্তু আজ কাজ করে নিজের ভবিষ্যৎ অবশ্যই বদলাতে পারেন। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেন, যারা আপনাকে হিংসা করে তাদের ঘৃণা করবেন না, কারণ তারাই স্বীকার করে নিয়েছে যে আপনি তাদের চেয়ে ভালো। এই পাঁচটি জিনিস ছেড়ে দাও, তবেই জীবনে খুশি থাকবে। সবাইকে খুশি করার চেষ্টা করা, অন্যের থেকে বেশি আশা রাখা, অতীতে বেঁচে থাকা, নিজেকে কারোর চেয়ে কম ভাবা আর খুব বেশি চিন্তা করা, ওভারথিঙ্কিং। বদলে যাও সময়ের সাথে, অথবা সময়কে বদলাতে শেখো। বাধ্যবাধকতাকে দোষ দিও না, সব পরিস্থিতিতে চলতে শেখো। শ্রীকৃষ্ণ বলেন, যেভাবে বাতাস একদিকে বয় না, সময়ে সময়ে বদলায়, তেমনি মানুষের ভাগ্যও সময়ে সময়ে বদলায়। তাই সময় খারাপ হলে ঘাবড়ে যেও না, সঠিক সময়ের অপেক্ষা করো, কারণ সময় নিশ্চয়ই বদলাবে। মনে রেখো, যদি খারাপ মানুষেরা শুধু বোঝালেই বুঝে যেত, তবে বাঁশিওয়ালা কখনো মহাভারত হতে দিত না। দোয়া কখনো সাথ ছাড়ে না, আর বদদোয়া কখনো পিছু ছাড়ে না। লোক দেখানো কাজ দিয়ে শুধু মানুষকে খুশি করা যায়, ভগবান তো কেবল মনের উদ্দেশ্য দেখেন। কেবল টাকা থাকলেই মানুষ ধনী হয় না, আসল ধনী সেই যার কাছে ভালো বিচার, ভালো চিন্তা আর মিষ্টি ব্যবহার আছে। মানুষের মুখ বন্ধ করার চেয়ে নিজের কান বন্ধ করে নেওয়া ভালো, জীবন সুন্দর হয়ে যাবে। বাড়ি তো চার দেওয়ালে তৈরি হয়, কিন্তু ঘর তৈরি হয় স্নেহ আর বুঝদারি দিয়ে। অন্যকে কষ্ট দিয়ে পাওয়া সুখের আয়ু খুব ছোট হয়। জীবনে নিজের সমালোচনা শোনাও খুব জরুরি, কারণ রোজ প্রশংসা শুনলে কখনো এগোতে পারবে না। ওপরওয়ালা যতটা অপেক্ষা করাচ্ছেন, সময় এলে এতটাই দেবেন যে সামলাতে পারবে না। নিজের জীবন নিয়ে কখনো রাগ করো না, কারণ এমন অনেক মানুষ আছে যারা তোমার মতো জীবন পাওয়ার স্বপ্ন দেখে। যে কোনো অসফল মানুষকে জিজ্ঞেস করলে সে সফল না হওয়ার দুটো কারণ বলবে, আমার ভাগ্য খারাপ ছিল অথবা আমার কাছে সময় ছিল না। যদি কেউ ভরসা ভাঙে, তবে তাকে ধন্যবাদ দাও, কারণ তারাই শেখায় যে ভরসা ভেবেচিন্তে করা উচিত। শ্রীকৃষ্ণ বলেন, মানুষের ফলের চিন্তা না করে নিঃস্বার্থভাবে নিজের কর্তব্য পালন করা উচিত। নিজের জীবনের চ্যালেঞ্জ থেকে পালানো উচিত নয়। হে অর্জুন, নিজেকে ভগবানের প্রতি সমর্পণ করে দাও, এটাই সবচেয়ে বড় সাহারা। মানুষ তার জন্ম দিয়ে নয়, বরং কর্ম দিয়ে মহান হয়। অশান্ত মনকে নিয়ন্ত্রণ করা কঠিন, কিন্তু অভ্যাসের দ্বারা একে বশে আনা সম্ভব। গীতায় শ্রীকৃষ্ণ বলেন, পৃথিবীতে যেমন ঋতু পরিবর্তন হয়, তেমনি জীবনে সুখ ও দুঃখ আসে। এতে বিচলিত হওয়া উচিত নয়। সময় হওয়ার আগে আর ভাগ্যের চেয়ে বেশি কেউ কিছু পায় না। প্রদীপের তলার অন্ধকারের মতো যৌবনের পেছনে লুকিয়ে থাকা বার্ধক্য ও দুর্বলতা দেখা যায় না। জীবনের শেষ পর্যন্ত মন মানুষকে নিজের জালে আটকে রাখে, সে মানুষকে নিজের ভেতরে দেখার ফুসরত দেয় না। অর্জুন যখন জিজ্ঞেস করেন যে আত্মা যদি অবিনশ্বর হয়, তবে মানুষের কষ্ট কেন হয়? কৃষ্ণ বলেন, সুখ দুঃখের আভাস পাওয়া আত্মার কাজ নয়, শরীরের কাজ। সম্মান অপমান, জয় পরাজয়, এসবই মনের খেলা। মন হল শরীরের অদৃশ্য শক্তিশালী অংশ।
মন হল রথের সারথি আর আত্মা হল রথের মালিক। চঞ্চল মন মানুষকে ভ্রমের মধ্যে রাখে। যৌবনের দম্ভে মানুষ নিজেকে সর্বশক্তিমান ভাবে, কিন্তু যখন শক্তি শেষ হয়ে আসে তখন মানুষ কান্নাকাটি করে। এই কান্নার নাটকও মনই করে। মানুষ আসলে মনের হাতের পুতুল হয়ে মোহমায়ায় আটকে থাকে। প্রাণীর উচিত মনকে নিয়ন্ত্রণে এনে নিজের অন্তরের আত্মাকে দেখা, তবেই সে ঈশ্বরের প্রকাশ দেখতে পাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্তই। যদি ভিডিওটি পছন্দ হয় তবে লাইক ও শেয়ার করুন। কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ লিখতে ভুলবেন না। শীঘ্রই নতুন ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত জয় শ্রী রাধে কৃষ্ণ, রাধে রাধে।